মাননীয় শিক্ষামন্ত্রী আপনি বুঝতে পারতেছেন আপনার জায়গাটা যদি এত নরবর হয়ে যায় আপনারা আপনার আত্মীয় স্বজনরা বুদ্ধি করে তিনশো কোটি এই হোয়াটসঅ্যাপ গাইজ আশা করছি তোমরা ভালো আছো সুস্থ আছো ব্যারেস্টার সমনে শিক্ষামন্ত্রী দীপুমণির দুর্নীতি পাস অবশ্যই পাশে থাকো ব্যারেস্টার সমনে কি বলে অবশ্যই শুনতে পারবা আর যাদের হচ্ছে চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও তো অবশ্যই শুরু করছি অবশ্যই পাশে থাকো এই বিষয়টি

কারণ এইসব অভিযোগ আপনিও তো আপনার লোকজন কন্ট্রোল করতে পারেন নাই নিয়ন্ত্রণ করতে পারেন নাই শাহজালাল সাহেবের এই বিশ্ববিদ্যালয়ের শাহজালাল যদি দাবি করে মানুষ তাহলে আপনার পদত্যাগ দাবি করবে না কেন কারণ আপনারা হয়তো দাবি করে না কারণ আপনারা ভয় পায় মানুষ আপনি আপনি এবং আপনার এই আত্মীয় স্বজনরা শুধু যে সরকারের তিনশো উনষাট কোটি টাকা নিতে চাইছিলেন জনগণের টাকা নিতে চাইছিলেন তা কিন্তু না বিশ্ববিদ্যালয়টা চাঁদপুরে যতদিন দেরি হবে হইতে এটার কারণ আপনি এবং আপনার পরিবার আপনারা শুধু যে সারা বাংলাদেশের মানুষের সাথে এই প্রতারণা দুর্নীতি করছেন তা কিন্তু না চেষ্টা করছেন তা কিন্তু না আপনারা পুরো চাঁদপুরের মানুষের সাথে চাঁদপুরে আপনাদের জন্মস্থান হওয়ার পরও চাঁদপুরের মানুষের সাথে জন্মস্থানের মানুষের সাথে প্রতারণা করার চেষ্টা করছেন আপনি পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় মানে পররাষ্ট্রমন্ত্রী সব যে বেশি বিদেশে সফর করেন তাওনি আমরা কিছু বলি নাই করেন আপনারা যদি লাভের জন্য দেশের লাভের জন্য করেন করেন কিন্তু এখন যে কাসটা করা হলো এটা আমি মনে করি একজন বঙ্গবন্ধু আদর্শ সৈনিক হিসাবে বঙ্গবন্ধু আটা কষ্ট পাবে কারণ বঙ্গবন্ধু আদর্শের মধ্যে আর যাই আছে বহু মানুষ আছে আদর্শ সৈনিক যারা কোনোদিন এমপি মন্ত্রী হবে না কিন্তু এরা কোনোদিন এই দুর্নীতি অথবা অন্যায়ের কাছে মাথা নত করে নাই দূরশিক্ষা ছিল এবং আমাদের নেত্রীর যে শিক্ষা এখানে আমার জানা মতে কোনোদিন আমাদের নেত্রী কোন দুই নাম্বার লোকরে কখনো প্রশ্রয় আশ্রয় দেন নাই আমি শুধু এই কথা বলবো যে এখন যে সামনে যে অভিযোগ আসছে আপনি খন্ডন করেন এটা আমি মনে করি সেই মনিও সেই মনিয়র ফ্যামিলি এবং আমি বিশ্বাস করি এটা খোলাসা হওয়া উচিত আমরাও জানতে চাই যে এই কাজ আপনি করেন নাই ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী দুর্নীতি বলছিলেন দুর্নীতি Eu horeci que na... সংশ্লিষ্টতা নেই ভাবে আমার বা আমার পরিবারের কিন্তু ওই এটাতে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটা দেশে সরকারের রাষ্ট্রের বহু রকমের মেকানিজম আছে বহু কর্তৃপক্ষ আছেন যারা দুর্নীতি হয়েছে কিনা এই বিষয়টি খতিয়ে দেখতে পারেন আমি চাইব দাবি করব যে সেভাবে যেন এটা তদন্ত হয় এবং এতে যদি কেউ কোনোভাবে জড়িত থাকে তাদের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয় কেউ ষড়যন্ত্র করে থামিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে আমার কাজ আমার উন্নয়ন আমি কত খুললেই এই গত এক বছর ধরেই এটি নিয়ে তো আলাপ আলোচনা চলছে আর কত আলাপ আলোচনা হবে সেটি ভাবে আর কি আলাপ আলোচনা হবে সেটি বুঝতে পারছি না এটা ঠিক যে অনেক সময় হয়তো কোনো পাবলিক পরীক্ষাতেই খুব ভালো ফলাফল করেনি কিন্তু যখন কোনো একটি পেশায় বা পেশাগত শিক্ষায় বা অন্য কোনো জায়গায় যায় একজন শিক্ষার্থী অনেক সময় দেখা যায় জীবনের একটা পর্যায়ে হঠাৎ করে অনেক ভালো করে সেটা হচ্ছে তার যেদিকে আসলে মেধা রয়েছে যেই দিকে তার গুণ রয়েছে অন্তর্নিহিত কিছু শক্তি রয়েছে সেগুলোর একটা সুযোগ পেলে সেই রকম একটা বহিঃপ্রকাশ ঘটে সেটি যেমন ঘটে তার সঙ্গে এটিও ঠিক যে একজন শিক্ষার্থী হঠাৎ করে কিন্তু এই ইন্টারমিডিয়েট পর্যায়ে এসে হঠাৎ একটা ভালো ফলাফল করে না একটা ধারাবাহিকতা থাকে মেধাবীদের ক্ষেত্রে যে শিক্ষার্থী এইচএসি তে মেধাবী হিসেবে ভালো রেজাল্ট করে দেখা যায় সেই শিক্ষার্থী তার

সামনে সংসদে শিক্ষামন্ত্রীকে চরমভাবে অপমান করলেন তার দুর্নীতি নিয়ে কোন এমপি মন্ত্রী সম্মানিত বিয়স তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে পারছো ব্যারিস্টার সুমন হচ্ছে এক একে দুর্নীতি ফাঁস করে দিচ্ছে সব মন্ত্রীদের সামনে আসতেছে এক একই করে এক এক দুর্নীতির ঘটনাগুলো সে প্রকাশ করতেছে আমার মনে হচ্ছে যে সে বাংলাদেশের ভিতরে প্রথম যে কিনো একজন সংসদ প্রধান সে হচ্ছে সব কিছু বুক ফুলিয়ে কথা বলতেছে রাজনীতিবিদদেরকে দড়াই দিচ্ছে সব কিছু মিলে সে কাউকে ডরাচ্ছে না এরকমভাবে কথা বলতেছে তো সত্যি কথা বলে তার বকে হচ্ছে অনেক সাহস আছে ব্যারিস্টার সৌমন ভাই আপনি এগিয়ে যান আর বিশেষ করে আপনি জন্য দোয়া হইলো আমার কাছ থেকে আর হচ্ছে নাকি হচ্ছে সরকার সিকিউরিটি গার্ড প্রোডাকশন দিয়ে রাখার দরকার আপনার দিক দিয়ে হচ্ছে যে বিপদ নেমে আসবে তো অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন সমন ভাই সাবধানে থাকবেন আর চালিয়ে যান দুনিয়া কেউ বেশি দিন থাকবে না আজ আছি কাল নাই তো অবশ্যই চালিয়ে যান আপনি পাশে আছি আর তোমাদের কাছে সম্মানিত ভিডিওস কেমন লেগেছে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাইবা আর তোমাদের কোন কোন ধরনের ভিডিও দরকার তাও হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাই দিবা সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম